এরপরে রমজান মাসের রোজাটাকেও আমরা মাঝে মধ্যে কিছু নফল রোজার মাধ্যমে চালু রাখবো।
তারপরে রমজান মাসের রোজাটাকেও আমরা রোজার মাধ্যমে চালু রাখবো।
আমলটাকে কি রাখবো?
আমলটা কি কি রাখবো?
চালু রাখবো। আমরা শেষ রমজানের শেষ জুমা এই বিষয়ে আলোচনা করেছি।
চালু রাখবো। আমরা আলোচনা করেছি, বিশেষ করে এই মাসে ছয়টা রোজা আছে।
বিশেষ করে এই মাসে ছয়টা রোজা আছে। আন আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু
আনহু
قال قال رسول الله صلى الله عليه وسلم।
قال قال رسول الله عليه وسلم।
ইমাম মুসলিম ইবনুল হাজ্জাজ রাহিমাহুল্লাহ তাআলা সিয়াসিত্তার হাদিসের বিশুদ্ধ ছয় কিতাবের এক কিতাবের ইমাম ইমাম মুসলিম, যে কিতাবকে আমরা মুসলিম শরীফ বলে থাকি, সহিহ মুসলিম।
হাজ্জাজ রাহিমাহুল্লাহ তাআলা সিয়াসিত্তার ছয় কিতাবের কিতাবের ইমাম ইমাম মুসলিম, কিতাবকে আমরা শরীফ বলে থাকি, সহিহ মুসলিম।
ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করেছেন।
আনসারী রাদিয়াল্লাহু হাদিস বর্ণনা করেছেন।
আবু আইয়ুব আনসারী আল্লাহ নবীর একজন বিশিষ্ট সাহাবী।
আনসারী আল্লাহ নবীর একজন বিশিষ্ট সাহাবী।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়ে যার বাড়িতে সর্বপ্রথম মেহমান হয়েছিলেন তিনি সে আবু আইয়ুব আনসারী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মদিনায় গিয়ে যার বাড়িতে মেহমান হয়েছিলেন আবু আইয়ুব আনসারী।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবী কোন বাড়িতে মেহমান হবেন?
কোন বাড়িতে মেহমান হবেন?
সবাই তো তাকে মেহমানদারি করতে চায়।
মেহমানদারি করতে চায়,
কথার কথা, আমরা যদি শুনি মিরপুরবাসী যে আল্লাহ নবী আমাদের মাঝে আসবেন,
কথার কথা, আমাদের মাঝে আসবেন,
কে মেহমানদারি করতে না চাইবো?
কে মেহমান না চাইবো?
কি বলেন?
কি বলেন?
তো মদিনার মানুষ নবীর পাগল ছিল, আর মক্কার মানুষ নবীকে তাড়িয়ে দিয়েছিল।
মদিনার মানুষ পাগল ছিল, তার মানুষ তাড়িয়ে দিয়েছিল।
কোন বাড়িতে মেহমান হবেন, কার কথা রাখবেন, কার কথা ফেলবেন?
বাড়িতে মেহমান কথা ফেলবেন,
নবী তো রহমতাল্লিল আলামিন, কাউকে কষ্ট দেবেন না।
কষ্ট দেবেন না।
আল্লাহ পাকের ইশারা হইল,
ইশারা হইল,
নবী আপনি যে উটে আরোহণ করে মদিনায় এসেছেন, আপনার এই উট যেই বাড়ির সামনে স্বেচ্ছায় বসে যাবে, আপনি ওই বাড়িতেই মেহমান হবেন।
উঠে মদিনায় এসেছেন, আপনার উট বাড়ির বসে যাবে, বাড়িতেই মেহমান হবে।
আল্লাহ নবীর উট আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে এসে বসে গেল।
বাড়ির সামনে বসে গেল,
আল্লাহ নবী সেই বাড়িতেই মেহমান হলেন।
মেহমান হলেন।
বাড়িটা কোথায় ছিল?
বাড়িটা কোথায় ছিল?
হাজী সাহেবগণ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক, রওজা মোবারক এবং জান্নাতুল বাকি, বাকিউল গরকাত গোরস্থান, এই দুইটার মাঝখানে ছিল।
হাজী সাহেবগণ সাল্লামের মোবারক মোবারক এবং গোরস্থান মাঝখানে ছিল।
একটু সামনের দিকে আগায়া
সামনের দিকে আগায়
ওখানে একটি হাম্মাম আছে, টয়লেট আছে, ঠিক ওই কাছাকাছি ছিল গোরস্থান এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক।
ওখানে হাম্মাম আছে, টয়লেট আছে, কাছাকাছি ছিল গোরস্থান এবং রওজা মোবারক।
এই যে পথ মাঝখানে আরেকটু সামনে আগালে একটা টয়লেট আছে।
এই যে টয়লেট আছে,
ঠিক আমরা মদিনা মুনাওয়ারার ছাত্র ভাই যারা ছিলেন
মুনাওয়ারা যারা ছিলেন
তারা আমাদেরকে দেখাইছেন যে ঠিক এই কাছাকাছি এই জায়গাটাই ছিল।
আমাদেরকে দেখাইছেন এই জায়গাটাই ছিল।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
সে বিশিষ্ট সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, যারা রমজান মাসে রোজা রাখলো, রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে, নফল রোজা, কানা কাসিয়ামিদ দাহার, এর দ্বারা সারা বছর রোজা রাখার সওয়াব তাদের আমলনামায় লেখা হবে।
বলেন, বলেছেন শাওয়াল রোজা রাখলো, নফল রোজা, দাহার, এর দ্বারা সারা বছর রোজা লেখা হবে,
পারলে রাখবো।
পারলে রাখবো।
এরপরে রমজান আমাদেরকে কিয়ামুল লাইলের প্রশিক্ষণ দিয়ে গেছিল, আমরা গত জুমায় আলোচনা করেছি।
রমজান আমাদের কিয়ামুল লাইলের দিয়ে গেছিল, আলোচনা করেছি।
রাতের কিছু সময়
কিছু সময়
দুই রাকাত করে, চার রাকাত হোক, আট রাকাত হোক, কিছু নফল নামাজ পড়ব।
চার রাকাত আট রাকাত হোক কিছু নফল নামাজ পড়বো, ইনশাআল্লাহ।
রাজি আছেন ইনশাআল্লাহ? কত সময় তো নষ্ট হয়,
কত সময় তো নষ্ট হয়,
গল্পে নষ্ট হয়, মোবাইলের মাধ্যমে নষ্ট হয়, কথাবার্তায় নষ্ট হয়।
গল্পে নষ্ট হয়, মোবাইলের মাধ্যমে নষ্ট হয়, কথাবার্তায় নষ্ট হয়।
একটু সময় বের করে নিব, দশ মিনিট সময় বের করে নিব।
বের করে নিব, দশ মিনিট সময় বের করে নিব।
কোরআনের কতগুলো আয়াত, ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, ইমানদার মুত্তাকি পরহেজগারের গুণাবলীর মধ্যে আছে ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, সাহারির সময় তারা আল্লাহর দরবারে ইস্তিগফার করে, মাফ চায়।
কতগুলো আয়াত ফিরুন, ইমানদার মধ্যে আছে সময় মাপ চায়।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, অন্য আয়াতের মধ্যে এসেছে সাহারির সময় তারা আল্লাহর কাছে ইস্তিগফার করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে।
আয়াতের মধ্যে এসেছে তার আল্লাহর কাছে ইস্তিগফার করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে।
ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা,
আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা,
রাত্রি অতিবাহিত করে তারা, রাতে কি করে?
রাত্রি অতিবাহিত করে তারা, রাতে কি করে?
সেজদা করে, কিয়াম করে, দাঁড়ায়া থাকে, রুকু করে, সেজদা করে।
সেজদা করে, কিয়াম করে, দাঁড়ায় থাকে, রুকু করে, সেজদা করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইমানদারদের গুণাবলী।
তাদের গুণাবলী।
আমার ঘরটা, আমার বাসাটা যেন তাহাজ্জুদের বাসা হয়ে যায়, আমার ঘরটা যেন তাহাজ্জুদের ঘর হয়ে যায়।
আমার বাসাটা বাসা হয়ে যায়, ঘর হয়ে যায়।
আল্লাহ কবুল করুন।
কবুল।
তাহাজ্জুদের
তাহাজ্জুদের
সঠিক নিয়ম হলো কিছু ঘুমানোর পরে উঠে পড়া।
নিয়ম হলো উঠে পড়া।
একান্ত যদি দেখা যায় যে আমার মিস হয় মিস হয় ঘুমাইতে যেতে দেরি হয়, একটু পরে তারপরে শুই, অভ্যাস করার জন্য।
মিস হয়, দেরি হয়, পরে তারপরে শুই, অভ্যাস করার জন্য।
কিয়ামুল লাইল সম্পর্কে আমরা আলোচনা করেছি।
কিয়ামুল লাইল সম্পর্কে আমরা আলোচনা করেছি।
একটা বড় পাওনা হলো কিয়ামতের ময়দানে হিসাব হবে না।
পাওনা হলো কিয়ামতের ময়দানে হিসাব হবে না।
সুবহানাল্লাহ বলবেন না। নিয়মিত কিয়ামুল লাইল করলে, তাহাজ্জুদ পড়লে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
করলে, তাহাজ্জুদ পড়লে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব, ওই তাহাজ্জুদ গুজারেরা বিনা হিসাবে জান্নাতে ঢুকবে।
ঢুকবে।
সুম্মা ইউমারু লিসাইরিন নাসা ইলাল হিসাব। এরপরে তাহাজ্জুদ গুজারদেরকে জান্নাতে ঢুকানোর পরে অন্যান্য মানুষের হিসাব শুরু হবে।
এরপরে পরে হবে।